স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে। অল্প স্বল্প তিল ফুরকির ছা।
স্কুল গ্যাং সিজন 3 নাটকে সাকিব আরোহী আসাতে মিরাজ খান সরাসরি মুখ খুললেন।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে সাকিব আরোহীকে নিয়ে কী বললেন মিরাজ খান, আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে।
বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন 3 নাটকে সাকিব আরোহীকে বাদ দেওয়া হয়েছিল, কিন্তু ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া স্কুল গ্যাং সিজন 3 নাটক করার জন্য সাকিব আরোহীকে সুযোগ দিয়েছে। এটা দেখে মিরাজ খান সরাসরি বলেছে, সাকিব আরোহী ম্যাম যদি স্কুল গ্যাং সিজন 3 নাটকে অভিনয় করে তাহলে আমাদের অনেক সমস্যা হবে এবং ঝগড়াও বাজতে পারে সাকিব আরোহীর সঙ্গে। সাকিব আরোহী প্র্যাঙ্কিং থেকে চলে যাওয়ার পর দর্শকরা এখন ভালোবাসে না সাকিব আরোহীকে। এই জন্য সাকিব আরোহী ডিরেক্টরের কাছে মাপ চেয়ে স্কুল গ্যাং সিজন 3 নাটক করার জন্য সুযোগ চাইলেন। এই জন্য মিরাজ খান সরাসরি বলেছে, সাকিব আরোহী ম্যাম যদি স্কুল গ্যাং সিজন 3 নাটকে অভিনয় করে তাহলে আমাদের অনেক সমস্যা হবে, কারণ সাকিব আরোহীকে এখন কেউ দেখতে পারে না দর্শকরা। সাকিব আরোহী প্র্যাঙ্কিং থেকে চলে যাওয়ার পর সাকিব আরোহী ম্যাম অনেক খারাপ খারাপ ভিডিও বানাইছে সাকিব আরোহী ম্যাম, এই জন্য সাকিব আরোহীকে কেউ দেখতে পারছে না। এই জন্য মিরাজ খান সরাসরি বলেছে, সাকিব আরোহী ম্যাম যদি স্কুল গ্যাং সিজন 3 নাটকে অভিনয় করে তাহলে দর্শকরা আমাদেরকে দেখতে চাইবে না, কারণ সাকিব আরোহী খালি নিজের বুঝ বোঝে।
বলো কি?
এই জন্য দর্শকরা অনেক মন্তব্য করতেছে সাকিব আরোহীকে নিয়ে, সাকিব আরোহী খারাপ, সাকিব আরোহীর নজর ভালো না, সাকিব আরোহীর চোখ খারাপ, আরও অনেক কথা বলেছে দর্শক। এই জন্য মিরাজ খান সরাসরি বলেছে, সাকিব আরোহী ম্যাম যদি স্কুল গ্যাং সিজন 3 নাটকে অভিনয় করে তাহলে আমাদেরকে অনেক সমস্যা হবে। সবাই তো দেখতে পারছেন মিরাজ খান কি বলেছে সাকিব আরোহীকে নিয়ে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। By the by, school gang season 3 নাটকে সাকিব আরোহী যে এসেছে এটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর মিরাজ খান যে এই এই কথা বলেছে এটা কি সত্যি নাকি মিথ্যা এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।